নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা ভোর 4টের দিকে এখন বেরিয়েছি মাছ ধরতে আমাদের সুন্দরবন নদীতে, আমাদের নৌকাটাকে নিয়ে। আজ খয়রা জালে মাছ ধরবো। এখন নৌকাটাকে জল থেকে নামালাম আর এখন আস্তে আস্তে যাচ্ছি, বাবার আমি যাচ্ছি আজ। দেখি খয়রা জাল এখন ফেলবো, তারপর খয়রা জাল দুজন মিলে ফেলবো। তো খয়রা জাল ফেলাটা দেখাতে পারবো না, খয়রা জাল যখন তুলবো তারপর কেমন কি মাছ বাঁধে তো তোমাদেরকে দেখাবো, দেখতে থাকুন। এখন জল থেকে বার হই, আর এখন কিন্তু ভোর 4টে, এখনো পুরোপুরি সূর্য ওঠেনি, হালকা হালকা অন্ধকার আছে এখনো। ওই যে আসছে বাবা আসছে, অনেকদিন বাদেই কিন্তু যাচ্ছি। বড় নদীর দিকে বেরিয়ে পড়লাম। বন্ধুরা, আমাদের জাল কিন্তু ফেলা হয়ে গেছে। এই যে ছোল দেখতে পাচ্ছ, এই যে কিন্তু খয়রা জাল সব। এদিক থেকে ঘুরে বেশ অনেকটা দূর গেছে। আস্তে আস্তে এখন নৌকা নিয়ে যাচ্ছি সামনের দিকে, আর কিছু সময় পর তুলবো।
আর পাশেই সুন্দরবন জঙ্গল, বেশ অনেকটা ঘন জঙ্গল।
জোরে বলতে আসতে বললে হয়, এর ভিতরে সমস্ত জীব জানোয়ার কত।
দেখতে পাচ্ছ কতটা ভয়ঙ্কর জঙ্গল, পুরো টানা জঙ্গল ভিতরটা। ফুল হয়েছে, আর এই ফুলের গন্ধটা কিন্তু দারুণ লাগছে। তো জাল তোলার সময় দেখা হচ্ছে, এখন জাল তোলা হচ্ছে।
ওই লোক চাপ রাখ, চাপ রাখ, যাব।
তো কেমন মাছ বাঁধলো দেখুন বন্ধুরা। এখন খয়রা মাছ দুটো দেখা পাওয়া গেছে।
চিংড়ি মাছ লাগানো।
আরে সাবাস, এটা কি মাছ? এই দেখো, সুন্দরবন নদীর বিভিন্ন রকমের মাছ। মাছটা দেখুন, চিংড়ি, একটা পালাও বেঁধে উঠে গেছে, তেড়ে মাছ। পালাটা সাইডে রেখে দাও, এই মাছটা ছাড়িয়ে দেবা। ধরো ধরো এই মাছ।
চিংড়ি মাছ ছাড়িয়ে যাবে। বাহ, দারুণ মাছ বেঁধেছে আজও। বেশ অনেকদিন বাদে আসলাম, মাছটাও কিন্তু দারুণ বেঁধেছে। উঁচু করে তোলো, নাহলে ওই নিচে বেঁধে ছাড়িয়ে যাচ্ছে কিছু কিছু মাছ।
পাতাটা ঝাড় বাবা একটু জল করিস। বডি চাপড়া, বডি চাপড়া,
হুম,
রাখবি তাহলে লোক ময়লা পরিষ্কার জল ময়লা
খয়রা মাছ। বন্ধুরা হয়ে গেল জাল তোলা আমাদের। মাছ কিন্তু দারুণ বেঁধেছে, এখন ছাড়াতে হবে।
বিক্রি করে নিয়ে ছাড়াই।
তো বন্ধুরা আমাদের কিন্তু জাল থেকে মাছ ছাড়ানো হয়ে গেছে, আর এই যে মাছ ঢালা হচ্ছে, এই যে দেখুন টোটাল মাছ।
কতগুলো মাছ দেখ।
আজকে কিন্তু ভালোই মাছ বাঁধলো। বন্ধুরা আমরা কিন্তু ঘাটে চলে এসেছি আর নৌকাটা বেঁধে এখন বাড়ির দিকে ফিরে যাব। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে প্রেস করে রাখবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাইকে বাই।